নমস্কার, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন। আজকে দীপাবলী, দেখুন চারদিকে সব বাড়িতে কি সুন্দর লাইট জ্বলেছে, আর আমি আর মেয়ে বেরিয়েছি এই লাইট দেখতে। তো হঠাৎই ওর বাবা এসে বললো, চলো তোমাদের আশপাশটা ঘুরিয়ে নিয়ে আসি। বললাম চলো। তো স্কুটি নিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তো প্রথমেই যাচ্ছি নদীর পাড়ে, একটা পুজো হয়েছে, সেই পুজোটা দেখতে। তো নদীর পাড়ে এই যে রেলিংগুলোতে কি সুন্দর আলো লাগিয়েছে দেখুন, দারুণ লাগছে দূরের থেকে দেখতে। আর এই যে নদীর পাড়ে প্যান্ডেলটা সুন্দর হয়েছে, এত ছোট প্যান্ডেল কিন্তু ঠাকুরটা ভীষণই সুন্দর, দারুণ লাগছে দেখতে। চারপাশটা ভীষণই সুন্দর হয়েছে, যেমন মূর্তিটা তেমন প্যান্ডেলটা, খুবই ভালো লাগছে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের পাড়ার পুজো দেখতে। আমাদের পাড়ায় এইবার প্রথম একটা নতুন পুজো শুরু হয়েছে। এই দেখুন মায়ের মন্দির, এখানেও প্রায় পুজো শুরু হতে চলেছে। তো এই যে আমাদের পাড়ার প্যান্ডেলের গেট, দারুণ আলো ঝলমল করছে চারপাশ দিয়ে, কি ভালো লাগছে দেখতে। প্রথমবার এই পুজোটা হচ্ছে, খুব সুন্দর করেছে শুনেছি প্যান্ডেলটা। তো চলুন প্যান্ডেলটা দেখে আসি সবাই মিলে। তো আমরা না ভুল করে এক্সিট দিয়ে ঢুকে পড়েছি। তো দেখুন আমরা এখন রাস্তাই খুঁজে পাচ্ছি না যাওয়ার। তো দেখলাম যে এই দিক দিয়ে সাইড দিয়ে একটা জায়গা সরু করা আছে, তো ওই দিক দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছি। তো এই যে ঢুকে পড়েছি প্যান্ডেলের সামনে, কি সুন্দর লাইটিং করেছে, খুব ভাল লাগছে দেখতে। আর চারপাশটা ভীষণ জমজমাট। এই যে মায়ের মূর্তি, আমি ভিডিও করতে পারিনি তাই ফটোই তুলে নিয়েছিলাম। আর এদিকে পাশেই মায়ের পুজো হচ্ছে। মায়ের পুজো এখনও শুরু হয়নি, প্রস্তুতি চলছে। তো ওখান থেকে বেরিয়ে গিয়ে এই পাশে আরেকটা পুজো করেছে। পুজোটা এবার খুব বড় করেছে। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা অ্যাথলেটিক ক্লাবের পুজো। তো দারুণ সুন্দর করেছে পুজোটা, চারপাশটা এত সুন্দর করেছে। আর মায়ের মুখটা তো দুর্দান্ত সুন্দর, ভীষণই সুন্দর লাগছে। আর চারপাশের ডেকোরেশনটা পুরো পাইপ দিয়ে করেছে, প্লাস্টিকের যে পাইপ থাকে সেগুলো দিয়ে পুরো ডেকোরেশনটা করেছে, ভীষণ সুন্দর। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো পাশেই দেখলাম মায়ের পুজো হচ্ছে। তো দূরের থেকেই মায়ের মূর্তিকে একটু প্রণাম করে নিলাম, করে বেরিয়ে যাচ্ছি।
এই দেখুন বাইরে থেকে পুরো প্যান্ডেলটা কি সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তো এবার যাচ্ছি ওর বাবার অফিসে। ওর বাবার অফিসে এখন পুজো শুরু হবে। তো ওর বাবা বললো চলো তো ওখানে, ওখান থেকে ঠাকুরটাকে একটু দেখিয়েই আনি তোমাদেরকে। তো এই যে ওর অফিসের গেটে ঢুকে গেছি। বাহ, চারপাশটা ভীষণ সুন্দর সাজিয়েছে তো, চারিদিকে কত আলো দিয়েছে, মাথার উপরে কি সুন্দর এগুলো দিয়েছে। এই যে চলে এসেছি মন্দিরের সামনে। তো মন্দিরের বেশি কাছে যাব না, কারণ যেতে পারবো না, তাই একটু দূরের থেকেই মাকে দেখার চেষ্টা করছি। বাহ, মায়ের মুখটা কি মিষ্টি হয়েছে। এখানেও পুজো এখনো শুরু হয়নি, তবে সব জোগাড় যন্ত্র চলছে। তো এখানে ওর বাবারই স্টাফের একটা মেয়ে, ওর সাথে দেখা হয়ে গেল। এই যে কোলে নিয়ে ভীষণই আদর করছিলাম, হঠাৎই বৃষ্টি নেমে গেল, তাই তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখন বাড়ির দিকে যাব ঠিকই, কিন্তু যাব হচ্ছে আমার পাশের বাড়িতে, আমার মাসি শাশুড়ির বাড়ির ওখানে, কারণ ওদের বাড়িতেও বিশাল বড় কালী মূর্তি আছে আর ওখানেও পুজো হয়েছে। এই যে মা সিদ্ধেশ্বরী, কিন্তু এত ভিড় যে দেখতেই পেলাম না, তাই দূরের থেকেই প্রণাম করে চললাম। আর দেখুন একটু বৃষ্টি শুরু হতেই রাস্তা কীরকম ফাঁকা হয়ে গেছে। এত লোক ছিল, হঠাৎই সব ফাঁকা হয়ে গেল। এই যে মাসির বাড়িতে চলে এসেছি, তো মাকে একটু প্রণাম করে নিই। মাকে এখনই শয়ন দিয়ে দেবে, তাই প্রণাম করে নিলাম। আর এসে বসেও পড়েছি খিচুড়ি খেতে, আর মেয়েও বসে পড়েছে আমার পাশে খিচুড়ি খেতে। আর হঠাৎই এমন জোরে বৃষ্টি নেমেছে যে বাড়ি যারা যাওয়ার জন্য আমরা তাড়াহুড়া শুরু করে দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যদি সবার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।